তো ইয়ো গাইজ, গুড মর্নিং। তো আমি জাস্ট ঘুম থেকে উঠে উঠে একটা জিনিস দেখছিলাম, এ MinecraftMovie বলে একটা মুভি আছে, হটস্টার প্লাস জিও প্লাস হটস্টার পেয়ে যাবে। ভাই ভালো লাগছে, আমি এখন ওইটাই দেখছি। জাস্ট দোকান মানে ঘর থেকে ঘর থেকে দোকান এলাম, ওই মুভিটা কোথায় কমপ্লিট করবো, তারপরে যাওয়া হবে। আমাকে হেভি লাগছে ভাই, মানে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো মুভিটা আছে। লাইক অসাম মুভি ভাই, যারা গেম মাইনক্রাফট খেলেছো তারা রিলেট করতে পারবে, যদি কারো কেউ কোনোদিন মাইনক্রাফট খেলেছো তারা রিলেট করতে পারবে। তো আমি ভাই এখন দেখতে যাচ্ছি মুভিটা, সব কিছু পরে হবে, ব্লগ ফ্লগ পরে হবে, আমি মুভিটা কমপ্লিট করবো, তারপরে কিছু হবে। তো ভাই আজকে দিন মানে এই বেলাটা পুরোপুরি এক দশটা থেকে স্টার্ট করেছিলাম, টুকটাক কাজ উঠতে হচ্ছে বারবার এই বালবোছা। তো করতে করতে আমার বাজছে এখন দুটো। ভাই মুভিটা কমপ্লিট করলাম ভাই, অসাম মুভি, এ MinecraftMovie. যাই হোক, আর একটা জিনিস দেখলাম যে কিছু ই করে লাভ নেই, যা হবার তা হবে, হ্যাপি থাকো সবাই, হ্যাপি থাকো, কি যায় আসে। তো এবার দোকান বন্ধ করে যাবো বাড়ি, চান টান করবো, চুল কাটবোই না আমি আর, এবার কাবের সিং হবো। আমি বাড়িতে একটু এগুলো হালকা সেভ করে নেবো নিজে থেকে, একটু উল্টা পাল্টা হলে নাড়া হয়ে যেতে হবে আর কিছু নয়। তো দেখা যাক নিজে থেকে কতটুকু কী করতে পারা যায়, চলো let's go, দেখা যাক, ভালো লাগবে। তো বাড়ি যাবো গা, চান টান করতে হবে, দোকানটা বন্ধ করে চলো let's go. ভাই ফর্সা লাগছে তোর ভাই, নাইস। এই হচ্ছে সমস্যা, ঘর এলাম, বিছনাতে পড়া মাত্র ভাই ঘুম চলে আসছে, কঠিন ব্যাপার ভাই। মানে আসলে মন জান ভালো নয় না, তার লেগে একটু পড়ে মানে বিছনা পেয়েছি আর মানে উল্টে গেছি যেমন তেমন করে। এখন মুভি দেখে, ব্লগ এডিট করে, ভিডিও এডিট করে, এমনি করে এখন যেমন তেমন করে দিন কাটাতে হবে। নটা পর্যন্ত, রাত পর্যন্ত, রাত নটা পর্যন্ত কাটাতে হবে। তারপর তো ঠ্যান্সআপ খেয়ে নি, ঠ্যান্সআপ ফ্যান্সআপ খাওয়ার পর বাস তাহলে তো গেলো ঝামেলা শেষ। কত দিন আর বিন্দাস, বেশি দিন নয়। যাই হোক ঘুমিয়ে পড়ি, ভালো লাগে না, ঘুমাই যায়। তো ভাই এখন বসছিলাম, আর একটা মুভি কমপ্লিট করলাম। এখন এবার মুভি দেখতে লাগলাম। তো এবার মানে কালকের ব্লগটা এখন এডিট করা হয়নি আমার, তখন ব্লগও এডিট করতে ভালো লাগছে না। যখন এবার মুভি দেখতে লাগছে, মানে মুভি বুঝতে পারছো তো, মানে একবার কিছু দেখতে লাগলে ওটা ফিনিশ না করা পর্যন্ত মানে ভালো লাগে না। তো চলে যাচ্ছে চলে যাচ্ছে চলে যাচ্ছে ভাই, মানে যাই হোক মানে কিছু করে মনটা তো অন্যদিকে রাখতে হবে, তার জন্য ওইটাই করছি, এখন মুভি টুভি দেখছি। ভাই কালকে সারা রাত ঘুম হয়নি, চোখের নিচে তো কালো কালো পড়ে গেছে। হ্যাঁ ভালো লাগছে। আর দাড়ি ছেড়ে দাও, আমার দাড়ি কাটা হবে না, দাড়ি চুল কিছু কাটা হবে না আমার, কাল থেকে তো আরোই হবে না। কালকে একটু হয়তো সকালবেলা একটু বাইরে যাবো, আমাদের নবী দিবস এসেছে তার জন্যে। কালকের দিনটা একটু রোদে রোদে ঘুরে বেড়াবো, আরও কালো হয়ে যাবো।
কারণ কি আমাদের মসজিদ, আমাদের এখানে মসজিদ আছে, নিজের নিজেদের মসজিদ আছে। তো এখান থেকে আমাদের I think জুলুস বেরোবে, সবাই মিলে একসঙ্গে বেরোবো। তো দেখা যাক, কালকের দিনটা একটু রোদে রোদে বেরোবে, তারপরে বিকেল থেকে আবার আমাকে দুটো দোকানই সামলাতে হবে। তো একটু কাজের চাপ বেড়ে যাবে কাল থেকে, প্রায় এক সপ্তাহ মতো। দিয়ে তারপরে হয়তো একদিন একদিন মতো পুরোপুরি ছুটি নেবো, কোথাও বাইরে যাব ঘুরু ঘুরু করতে। তো দেখা যাক, চলো। তো আজকে একটা কুপন পেয়েছিলাম ন টাকায় আমি কুরকুরে, লেজ, একটা চকলেট, একটা বিস্কুট সব অর্ডার করে নিয়েছি। ডিজিটাল হ্যাক ভাই, জিও মার্ট এক্সপ্লোর করো, একটু খানিকক্ষণ খাটো ওর পিছনে, দেখো অনেক করে কুপন পাবা, ট্রাই করো, তোমরাও পাবে। তো একটু জাস্ট এক্সপ্লোর করো, পেয়ে যাবে সব কিছু। আমরা একটা movie দেখছিলাম আর চুরমুর চুরমুর নিয়ে এলাম ভাই।
To burn my body and go to my uncle's place.
মুভি প্লাস চুরমুর চলছে, বিন্দাস লাইফ এ বানা বন্ধ। হ্যাঁ, তো মুভি মুভি প্লাস চুরমুর চলছে, কী করবো কিছু তো করে তো ভাই। সারাদিন তো আজকে এই মুভি যদি কমপ্লিট হয়, টোটাল তিনটে মুভি দেখা হবে, তিনটে। এখনও ব্লগ ফ্লগ এডিট গেল। হ্যাঁ, কিন্তু একটা কি কাজ করেছি এরিয়ার দিক থেকে, আমি চার থেকে পাঁচটা শর্টস আপলোড করেছি। আর যদি আমার শর্টসগুলো মানে শর্টস প্লাস ইনস্টাগ্রামের রিল কিছু আপলোড করেছি, ওগুলো এডিট করলাম বসে বসে, ওটা ভালো কাজ করেছি। তো আমার যদি ইনস্টাগ্রামের হ্যান্ডেল হয় এটা, তো এখানে ক্লিক করে কিংবা ডিসক্রিপশানে লিঙ্ক আছে, ওখানে যাও, দেখো অনেক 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 রিল আছে। ভালো লাগলে ফলো করে দিও, ফলো করো গাইজ, ফলোয়ার বাড়াও।
তো আমরা এখন চলে এসেছি বাড়ি। তো এখন এখন এবার বসে বসে এডিটগুলো করি। যাই হোক, এখন এবার বসে বসে এডিটগুলো করবো, কমপ্লিট করতে হবে আমাকে। কালকেরটা করা হয়নি, আজকেরটা করতে হবে। কালকেরটা তো হাতে দেওয়া হয়নি, কালকেরটা অনেকটা বড় ব্লগ হবে, কারণ কি কালকে বাইক বের করেছিলাম, গোপ্রোতে ভিডিও আছে কিছু, ওইগুলো এডিট করতে অবস্থা খারাপ হয়ে যাবে। তো চলো ওইটা কমপ্লিট করে নিই, না তো লেট হয়ে গেলে আবার ভিডিও লেট চলে আসবে, ওটা করা যাবে না। তো let's go, ওটা কমপ্লিট করে নিই।
আমাদের কালকের ব্লগটা এতক্ষণে কমপ্লিট হলো। কিছু এনহ্যান্স চলছে, আইসোলেটেড ভয়েস চলছে, তো এটা হয়ে যাক, দিয়ে এক্সপোর্ট করতে দিয়ে দেবো। আমরা এখানে খেলছি আমাদের সিওসি, মন ঠিকঠাক ব্যস্ত রাখার জন্য আমরা খেলছি সিওসি। আমাদের আমার দুটো বিল্ডার ফাঁকা আছে, ওগুলো কাজ দিয়ে দেবো। দিয়ে এটাকে এক্সপোর্ট করে এটাকে আপলোড করে দিতে হবে, থাম্বনেল টাম্বনেল এডিট করতে হবে। চলো এগুলো করে নিই, let's go.
এখন বাজছে দশটা, আমাদের ভিডিও হয়ে গেছে upload, done, no issue, no issue founded. এখন বাজছে প্রায় সাড়ে দশটা, একদমই মাথা কাজ করছে না, মন জান মন সব খারাপ। তো চলো একটু বাইরে ঘুরে আসি, let's go. তো আজকের ব্লগটা এতটাই, যদি ভালো লাগে লাইক করে দিও, আর এখন যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।